লোকমান হাকিম তিনিও ছিলেন কালো। আল্লাহ পাক রব্বুল আলামিন ওনাকে নবুয়ত প্রস্তাব করেছিলেন, হিকমত এবং নবুয়ত দুইটার প্রস্তাব করেছিলেন। ফেরেশতা ওনার কাছে এসে বললেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে নবুয়ত দিতে চান, হিকমত দিতে চান, আপনি কোনটা গ্রহণ করবেন? লোকমান হাকিম বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি দেওয়ার ইচ্ছা থাকতো তাহলে তো আমাকে প্রস্তাব করতেন না, সরাসরি দিয়ে দিতেন। যেহেতু আমার সামনে পেশ করা হয়েছে, নবুয়াতের মতো এত বড় দিনই কাজের দায়িত্ব আমি করতে পারবো না, আমি হেকমতটাকে গ্রহণ করে নিলাম। কেননা বড় দায়িত্ব নেওয়ার পরে যদি পালন করতে না পারি আল্লাহর কাছে জবাবদিহিতা আছে কিনা। সাইয়েদিনা লোকমান হাকিম উনি হেকমতটাকে গ্রহণ করে নিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনাকে প্রজ্ঞা দান করেছেন। এটাই আল্লাহ তাআলা কোরআনে বলেন, ওয়ালাকাদ আতাইনা লুকমানাল হিকমাতা আনিশকুর লিল্লাহ। ও লোকমান, নিশ্চয় আমি আপনাকে হিকমত দান করেছি, প্রজ্ঞা দান করেছি, আর এটা আমি আল্লাহর পক্ষ থেকে অনুগ্রহ, এটা পেয়ে আপনি আমার শুকরিয়া আদায় করেন। ওমাই ইয়াশকুর ফাইন্নামা ইয়াশকুরু লিনাফসিহি, যে বা যারা এই শুকরিয়া আদায় করে তারা নিজের জন্যই শুকরিয়া আদায় করে, কেননা শুকরিয়া আদায় করলে নিয়ামত যিনি বাড়িয়ে দেন তিনি কে? হযরতের লোকমান হাকিম প্রসিদ্ধ বর্ণনা অনুযায়ী তিনিও একজন রাখাল ছিলেন, গোলাম ছিলেন। সারাদিন বকরি চড়াতেন, বিকালবেলা বকরি চড়ানোর কাজ শেষ করে বাড়িতে আসতেন। ওনার বাড়িতে হাজার হাজার মানুষের ভিড় জমে যেত। উনি হেকমতপূর্ণ দিনই কথাগুলো মানুষকে শোনাতেন। মানুষ ওনার কথা শুনে শুনে দিনের পথে পরিচালিত হতো। বলেন আল্লাহু আকবার। সাইয়েদিনা লোকমানের যে মালিক ছিল, মালিক মনিব, মনিব সাইয়েদিনা লোকমানের ব্যাপারে লোকদের থেকে জানতে পারলো। তার কাছে অনেক মানুষ যায়। মনিব বলতে লাগলো, আমি মনিব, সে আমার গোলাম। আমার কাছে মানুষ আসে না, আমার গোলামের কাছে মানুষ আসে, কারণটা কি, তার মধ্যে কি আছে? লোকজন বলল, আপনার গোলাম এটা সাধারণ কোনো গোলাম নয়, অনেক হেকমত তাক রয়েছে, তাকে আল্লাহ অনেক প্রজ্ঞা দান করেছে। মালিক এবার সাইয়েদিনা লোকমানকে পরীক্ষা করার জন্য যে কি পরিমাণ প্রজ্ঞা আর হেকমত আল্লাহ দান করেছে, লোকমানকে ডাক দিয়ে বললেন, তাফসীরে তাবারির মধ্যে এসেছে, ও লোকমান, ইযহাব, যাও যাও, তুমি গিয়ে ফাযবাহ শাতান লানা, আমাদের জন্য একটা বকরি জবাই করো। মালিক লোকমানকে বললেন, লোকমান, একটা বকরি জবাই করে ওই বকরির ফাখরিজনি বিআতয়াবা মুদগাতাইন, সবচেয়ে উত্তম দুইটা টুকরা, দুইটা অংশ আমার কাছে নিয়ে আসো।
সাইয়েদনা লোকমান হাকিম মালিকের আদেশ পালনার্থে গেলেন। যাওয়ার পরে বকরি জবাই করে বকরির জিহ্বা আর বকরির কলবটা নিয়ে আসলেন। মালিককে বললেন, মালিক, বকরির মধ্যে সবচেয়ে উত্তম দুইটা জিনিস হলো জিহ্বা আর কলব। এবার মালিক বলল, এবার যাও, গিয়ে একটা বকরি জবাই করে ফাআখরিজিনি বিআখবাতি মুদগাতাইন, সবচেয়ে নিকৃষ্ট দুইটা অংশ নিয়ে আসো। সাইয়েদনা লোকমান গেলেন, একটা বকরি জবাই করে আবার জিহ্বা এবং কলবটাই নিয়ে আসলো। আনার পরে মালিক এবার প্রশ্ন করলো, তুমি নাকি অনেক জ্ঞানী মানুষ? মানুষ বলে, তুমি তো বোকা। প্রথম বললাম সবচেয়ে ভালো দুইটা জিনিস আনতে, আনলা জিহ্বা আর কলব। এখন বললাম সবচেয়ে খারাপ দুইটা জিনিস আনতে, আনলা জিহ্বা আর কলব। একটা জিনিসই সবচেয়ে ভালো কিভাবে হয়, সবচেয়ে খারাপ কিভাবে হয়? এবার সাইয়্যিদিনা লোকমান হাকিম বলে, ও আমার মনিব, প্রত্যেকটা প্রাণীর মধ্যে দুইটা অংশ আছে, জিহ্বা এবং কলব। প্রত্যেকটা প্রাণীর ক্ষেত্রে যখন দুইটা ভালো হয়ে যাবে, তার সবচেয়ে ভালো অঙ্গ এই দুইটা হয়ে যাবে। আর এই দুইটা যদি খারাপ হয়, এই দুইটা সবচেয়ে খারাপ অঙ্গ হয়ে যায়। আল্লাহু আকবার বলেন। এই কারণে জবানের হেফাজত করা দরকার, এই কারণে কলব পরিষ্কার পরিচ্ছন্ন হওয়া দরকার। কেননা আল্লাহ তাআলা মানুষের সুরত দেখেন না, সৌন্দর্যতা দেখেন না, টাকা পয়সা ধন দৌলত আল্লাহ তাআলা দেখেন না। আল্লাহ তাআলা বলেন হাদিসে কুদসি, আল্লাহর নবী বলেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম। আল্লাহ তাআলা তিনি তোমাদের সুরত দেখেন না, তোমাদের ধন সম্পদ দেখেন না। ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আল্লাহ তাআলা তিনি তোমাদের অন্তর দেখেন, তোমাদের কলব দেখেন। যার অন্তর যত বেশি পরিষ্কার, তার মর্যাদা আল্লাহর কাছে তত বেশি। সুবহানাল্লাহ। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ বলেন, আমি আল্লাহর কাছে সবচেয়ে সম্মানিত তারা তোমাদের মধ্যে সবচেয়ে তাকওয়াবান যারা। সাইয়্যিদিনা লোকমান হাকিম তিনি দেখতে কালো ছিলেন, কিন্তু তার অন্তরটা অনেক পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। উনি ওনার সন্তানকে দশটা নসিহত করেছিলেন, ওনার সন্তানকে উপদেশ করতেন যখনই সময় পাইতেন। আমরা যারা বাবা আছি, আমরাও তো বাবা, উনিও একজন আদর্শ বাবা ছিলেন, পিতা ছিলেন, কিন্তু উনি ওনার সন্তানদেরকে এমন সুন্দর নসিহত উপদেশ করেছেন যেটা আল্লাহর কাছে এত পছন্দনীয় হয়েছে, ওনার নামে একটা সূরা নাজিল করেছেন এবং ওনার দশটা উপদেশ নসিহত পৃথিবীর বাসীর জন্য কিয়ামত পর্যন্ত উপদেশ স্বরূপ আল্লাহ কোরআনে কোট করে দিয়েছেন। সুবহান।